বড় হয়েছে কিন্তু, এত বড়। একদম কচি, কি দাগ হয়েছে মাঝখানে। বড় বড় করে করবো। এটা কিসের দাগ? আর একটা কাটি। কপিগুলো দেখতে বড়, একদম কচি। আমি এইরকম টুকরো টুকরো করে কেটে নেব। আচ্ছা না, আমি এটা মাঝখান থেকে কেটে নিই। আমি এরকম আলুর মতো বড় বড় সাইজ করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এগুলো পাকা হলে ভালো লাগবে না, কচি হলে ভালো লাগবে। দেশি কপি এমনি স্বাদের ভালো। আর এই অল্প আলু আমি অল্প করে নিয়েছি, এরকম বড় বড় করে নিয়েছি কপির মতো। এখানে আমি ওলকপি চিকেন কারি করার জন্য আমি এখানে 2 কিলো মাংস চিকেন নিয়ে নিয়েছি। আর নিয়েছি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, তিনটে মাঝারি সাইজ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো বড় বড় টমেটো কুচিয়ে নিয়েছি, এখানে 4-5টা লঙ্কা নিয়েছি, চেলা করে নিয়েছি কাঁচা লঙ্কা, আর লবণ, হলুদ, চিনি, সরিষার তেলে আমি করব। নিয়েছি, এখানে নিয়েছি বেশ অনেকগুলো নিয়েছি, ঝালটা আপনাদের স্বাদ মতো নেবেন। আমি এখানে অনেকগুলো শুকনো লঙ্কা নিয়েছি, বেটে নেব। আর আদা রসুন কুচিয়ে নিয়েছি, বেটে নেব, ধনে পাতা কুচি, গরম মশলা গুঁড়ো আর লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি। কেমন করে করি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ওলকপি ভেজে নেব। চাপা দিয়ে ভেজে নেব। এটাও হতে থাক, আমি মশলাটা বেটে নেব। 2 কিলো মাংসের জন্য এক টুকরো আদা নিয়ে নিয়েছি, আর এখানে দুটো রসুনের গোটা কোয়া ছাড়িয়ে নিয়েছি। কপিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
80% সিদ্ধ আমার হয়ে গেছে। এবার জলের সাথে বাকিটা সিদ্ধ হয়ে যাবে। এবার আমি আলুগুলো ভেজে নেব। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। কবি আর আলু একসাথে। গোটা তেজপাতা ছিঁড়ে দিলাম, গোটা জিরে ফোড়ন করে নেব, আর দুটো গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ খুব জোরে ভেজেছি। ভাজা ভাজা হলে তারপরে আমি টমেটো দেবো। এবার আমি দিয়ে দেবো বাগানে কাঁচা পাকা, খুব ভালো পাকা নয়, এই টমেটোগুলো দিয়ে দেবো। একটু সময় করে এটা গলিয়ে নিতে হবে। আমি অল্প একটু লবণ দিয়ে দেবো যাতে টমেটো পেঁয়াজ ভালোভাবে গলে যায়। টমেটো গলে এসেছে, এবার দিয়ে দেবো রসুনটা। রসুনটা একটু ভাজা ভাজা, একটু কষানো হয়ে গেলে আদা দেবো। এবারে দিয়ে দেবো আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, স্বাদটা ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি মশলার বাটি ধোয়া একটু জল দিয়ে আর ভালো করে একটু কষিয়ে নেব। আমার ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এবার মাংসটা দিয়ে দেবো, ধুয়ে রাখা মাংস। টক দই দিয়ে দেবো, তখন বলতে এটা মনে ছিল না।
আর গরম দিয়ে দেবো। কষার সময় গরম মশলাটা দিলে চিকেনের মধ্যে ভালো যায়। ভেজে রাখা কোনো দিয়ে দেবো। ভালো হয়ে গেছে। আর লবণ। আমি এটা চাপা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, আমি এবার অল্প একটু জল দিয়ে দেবো। দেখি জল হয়েছে। ওলকপি একদম ঘেটে গেছে। আলু দেখি একটু। হ্যাঁ, আলুও সিদ্ধ হয়ে গেছে। একটু নিমন্ত্রণ উনুনে বসানো থাক, একটু পরে নামিয়ে দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য বসিয়ে রাখলে আমার হয়ে যাবে।